নমস্কার, কেমন আছেন সবাই? ট্রাভেল ফর ফুডের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 7টা। সকাল থেকেই তোড়জোড় শুরু। সকালের জলখাবারের আগেই লাঞ্চের প্রিপারেশন। যেহেতু ভাতটা হতে একটু টাইম লাগবে, তাই ভাতটাই আগে বসিয়ে দিলাম। তারপর একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপর ধুয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। তাতে দিয়ে দিলাম আন্দাজ মতন জল আর একটু করে নুন। এবার ঢাকা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভাত, দুটা একসাথেই হতে থাকুক, আর আমি বাকি কাজটা একটু সেরে নিই। যেহেতু উনি এখনও ঘুমের থেকে ওঠেনি, তার জন্য আমার লাঞ্চের প্রিপারেশনটা উনি ওঠার আগে আগেই সারতে হবে। যেহেতু আজকে মঙ্গলবার, তেমন একটা তামঝাম নেই, শুধু নিরামিষ খাবার দাবার, তাই আজকে চটজলদি হয়েই যাবে। এদিকে ভাতটা একদম ফুটন্ত অবস্থায় ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের প্রিপারেশনে ভাত, ডাল আর ঢেঁড়সের চচ্চড়ি, নিরামিষভাবে খুব সহজ পদ্ধতিতে। কথা বলতে বলতে প্রেশার সিটিও দিয়ে দিল। ডাল হয়ে গেছে, ওইদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা বেশি ফুটিয়ে দিলে একদম গলে যায়, তাই একটু হালকা হালকা অবস্থাতেই নামিয়ে ফেলতে হয়। এবার ভাত একটু ছেঁকা দিয়ে দিব, কারণ না হলে জল ছেড়ে দিবে, অনেকক্ষণ থাকার ব্যাপার আছে যেহেতু। ভাতটাও যেহেতু হয়ে গেছে, এবার বসিয়ে দিই ঢেঁড়সের চচ্চড়িটা। সকালের মেনুটা সবসময় আমি একটু সিম্পলভাবে করতেই ভালোবাসি। সকালে ঘুম থেকে উঠে কত কিছুর কাজ, তারপর রান্না বান্না সব কিছু একসাথে হয়ে যে আর ওঠে না, খুব সাংসারিক জীবন। আর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে শুকনো লঙ্কা ফোড়ন, একটু বেশি করে গোটা জিরে আর একটু বেশি করে গোটা ধনে, সব কিছু মিলেমিশে কিন্তু একটা সুন্দর গন্ধ পাওয়া যায়। কুচি কুচি করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু জলদি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম খানিকটা নুন। ঢেঁড়সটা আগের থেকেই ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছিলাম, যেহেতু ঢেঁড়সের আঠালো ভাবটা না থাকে। এবার সবটাই ভালোভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম সব ঘরোয়া মশলাপাতি, হলুদ, জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম, ঝালটা একটু মাখো মাখো হয়ে গেলেই ভালো লাগবে। এবার মশলা কষানোর জন্য সানরাইজের সর্ষে পাউডার দিয়ে গুলে রাখা জলটা দিয়ে দিলাম। আমরা সবসময় সানরাইজের সর্ষে পাউডার ইউজ করি, খেতে যেমন সর্ষের ঝালটা খুব সুন্দর পাওয়া যায়। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পালা। তেলটা একটু ছেড়ে আসলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রেখে দেব।
এই তরকারিটা মজতে থাকুক, আর এদিকে প্রেশার কুকার খুলে তাতে সব কিছু দিয়ে ডালটা ফোড়নের ব্যবস্থা করি। সব কিছু তাহলে একসাথে চটজলদি হয়ে যাবে। কিছু করে আবার যেহেতু অফিসেও যেতে হবে, ঘরের কাজকর্ম সাথে ভিডিও, তার সাথে সাথে অফিস, সব কিছু একসাথে করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কথা বলতে বলতে ডালটার মধ্যে দিয়ে দিলাম গরম জল, রাখা কাঁচা লঙ্কা, কুচি কুচি করে রাখা টমেটো, আর দিয়ে দিলাম নুন আর হলদির গুঁড়ো। সব কিছু এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এদিকে কিন্তু ডালের সাথে সাথে ঢেঁড়সের চচ্চড়িও কমপ্লিট, সব কিছু একসাথে হয়েই গেল। এদিকে ডালটা ফুটে আসলেই একটু ছোকা দিলেই হয়ে যাবে। এভাবে অনেক দিন পর তোমাদের সাথে আসা, একটু যদি এলোমেলো হয়ে যায় তাহলে ম্যানেজ করে নিও ব্যাপারটা। এ দেখো কিন্তু ঢেঁড়সের তেল ছেড়েই এসেছে, একদম পুরো রান্নাটা কমপ্লিট। একটু জল দিয়েই মশলাটা কষিয়ে নিলেই হয়ে যাবে। সব কিছু রান্নাবান্নার কষানোর উপরই তো টেস্টের মজাটা। সবাই বলে আমার রান্নাতে নাকি একটু টাইম লাগে, কারণ বেশি করে কষিয়ে ফেলি। সত্যি তো, না কষালে টেস্ট কি আসবে? তাই তো ভালোভাবে কষালেই তো টেস্টের মেন আনন্দ। এবার ঢেঁড়সের চচ্চড়ি কিন্তু পুরো কমপ্লিট, ভালোভাবে নেড়ে চেড়ে উঠিয়ে নিব। ঢেঁড়স চচ্চড়ির থেকে ঢেঁড়সের কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজাটাই খুব ভালো লাগে। ডালের সাথে ঢেঁড়স ভাজা খেতে খুব সুন্দর লাগে, কিন্তু মা যেহেতু ঢেঁড়সের চচ্চড়িটা খুব ভালোবাসে তাই আজকে ঢেঁড়সের চচ্চড়ি বানিয়ে নিলাম। রান্না পুরো কমপ্লিট, এবার একটা পাত্রে উঠিয়ে নিব। ওই কড়াইতেই একটু বেশি করে আবার সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে একটু কড়াইটা গরম হয়ে যাক। আর ডালটা তাতে ঢেলে দিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিলেই তো ডাল কমপ্লিট। যেহেতু মুগ ডাল, একটু আদা বাটাও দিয়ে দিলাম। আজকের মেনুতে একদম সিম্পলভাবে ভাত, ডাল আর ঢেঁড়সের চচ্চড়ি। ব্রেকফাস্টের জন্য একটু চা করে নিই। আর সকালটা সবসময় লাল চা দিয়েই শুরু হয়, কিন্তু আজকে করে নিলাম একটু দুধ চা। আজকের ব্রেকফাস্টে কিছুই তেমন বানাইনি, আগের দিন লালমোহন এনেছিল আর বিস্কুট দিয়ে ওনাকে চাটা দিয়ে দিলাম, আর আমিও চায়ে এক চুমুক দিয়ে দিলাম। তারপর রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম 9 to 6:30-র উদ্দেশ্যে। যাওয়ার পথেই মাকে লাঞ্চটা দিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গতিপথে। আজকের জন্য আসছি, আবার দেখা হবে অন্য একটা মিনি এপিসোডে। For more update follow and subscribe my channel.